আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। দূরে এবং কাছের যে যেখান থেকে যে অবস্থায় আমার এই আমল ভিডিওটি দেখছেন সকলকে জানাই LS Islamic টিভির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রিয় বন্ধুরা, আমি আল্লাহ তাআলার অশেষ কৃপা আপনাদের দয়ায় ভালো আছি, সুস্থ আছি। তো বরাবর মতো আজও একটি সহজ পরীক্ষিত শক্তিশালী আমল আপনাদেরকে দিতে চলেছি। আজকের আমলটি হচ্ছে জাদুবান কুফরি চালান বন্ধ করার খুবই সহজ একটি আমল। জাদুবান কুফরি চালান বন্ধ করার খুবই সহজ একটি আমল, যে আজকের আমলটির মাধ্যমে আপনি নিজে উপকৃত হতে পারবেন, আপনার রোগীদেরকে উপকৃত করতে পারবেন। আজকের এই আমলটি যদি প্রয়োগ করেন এবং সেই সাথে আপনার রোগীদেরকে আমল হিসেবে, মাসনুন আমল হিসেবে দিয়ে দেন, তাহলে আল্লাহ চাহে তো আপনার রোগী যতই জাদুটোনা বান কুফরিতে চালানে আক্রান্ত থাকুক না কেন, এটা ধ্বংস হতে বাধ্য হবে ইনশাআল্লাহ। অবশ্যই হবে, একশো পার্সেন্ট হবে, কেননা একটি সম্পূর্ণ কোরআনই একটি শক্তিশালী জবরদস্ত একটি আমল। আজকের আমলটির মাধ্যমে আপনার ট্রিটমেন্টের চিকিৎসার খ্যাতি ছড়িয়ে পড়তে পারে, কেননা আপনি কঠিন থেকে কঠিন জাদু বান কুফরি চালানের রোগীদেরকে ট্রিটমেন্ট দিলে বা এই পদ্ধতিটা অবলম্বন করলে আপনার রোগীরা সুস্থ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার তাসির, আপনার সুনাম, আপনার খ্যাতি চতুর্দিকে ছড়িয়ে পড়বে। তবে অবশ্যই এক্ষেত্রে রোগীদেরকে নিয়ম মেনটেন করে আমলটা করতে দিতে হবে। তো সেই আমলটা কি এবং কিভাবে সেই আমলটি করবে আসুন জেনে নিই। তো এর পূর্বে একটি রিকোয়েস্ট, যদি চ্যানেল ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, পাশাপাশি সাবস্ক্রাইব। আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সেই আমলটি হচ্ছে সূরা সফফাতের একশো বিশ নং আয়াত, সালামুন আলা মুসা ওয়া হারুন। জি, এই একটি মাত্র আয়াতের উপরে আমলটা আপনাকে করতে হবে বা আপনার রোগীদেরকে করতে দিতে হবে। যদি আপনি আক্রান্ত থাকেন আপনি আমলটা চালু রাখতে পারেন ইনশাআল্লাহ। বাকি জীবনে কখনো জাদুবান কুফরি চালান এগুলো আপনার শরীরে লাগবে না, থাকলে এগুলো কেটে যাবে, ফটাফট কেটে যাবে। এবং আপনার যে রোগীকে নিয়ে আপনি দীর্ঘদিন ভুগতেছেন, কোনোভাবেই জাদুবান কুফরি আটকাতে পারতেছেন না, তো আপনি তা সেই রোগীদেরকে এই আমলটি দিয়ে দেন, করতে বলেন। আল্লাহ চাহে তো সেই রোগীটা শেফা পেতে থাকবে ইনশাআল্লাহ, পরিপূর্ণ শেফা হবে, তার শরীরে আর চালান ঢুকবে না, চালান থাকবে না, ধ্বংস হয়ে যাবে, জাদু কুফরি ধ্বংস হয়ে যাবে। তো সেই নিয়মটি কিভাবে করবেন আমি পরক্ষণেই সেই পুরো বিস্তারিত নিয়মটি দিয়ে দিচ্ছি। তো অবশ্যই ভক্তি শ্রদ্ধার সাথে আমলটি করতে হবে এবং যারা যারা এই আমলটির এজাজত নিতে যাচ্ছেন অবশ্যই আপনার নাম, জেলার নাম লিখে কমেন্টস করবেন, ঠিক আছে? তাহলে ইনশাআল্লাহ পুরোপুরি এজাজত দেওয়া হবে। আল্লাহ চাহে তো আপনারা এই আমলটি করে উপকৃত হতে পারবেন। হ্যাঁ, সেই আমলটির নিয়ম আপনারা অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, সেই আয়াতটি হচ্ছে সালামুন আলা মুসা হারুন। এটি পাঁচ ওয়াক্ত নামাজের পর একশো বার করে পড়তে দিবেন আপনার প্রত্যেক রোগীকে যারা এই সমস্যায় আক্রান্ত।
পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি একশো বার করে সালামুন আলা মুসা ও হারুন পড়তে পারে, তাহলে অবশ্য অবশ্যই জাদুবান চালান আটকে যাবে, এগুলো শরীরে থাকলে এগুলো ধ্বংস হয়ে যাবে, এগুলো একদম নিঃশেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো খুবই জবরদস্ত একটি আমল, অবশ্যই আপনারা আমলটি করুন এবং আমলটির ফায়দা আপনারা নিজেরাই উপভোগ করতে থাকুন। যে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের সুস্বাস্থ্য কামনায় আজ এ পর্যন্ত। নেক্সটে দেখা হবে কোনো একটি ভিডিওতে, জন্য সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।